এই একশো দিনের কাজের টাকা গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে, সুপারভাইজার থেকে শুরু করে, প্রধান থেকে শুরু করে, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে, জেলা পরিষদের মেম্বার, এমএলএ থেকে শুরু করে এমপি পর্যন্ত এখা এ ঘাট ও ঘাট ঘুরে এই একশো দিনের কাজের টাকা কালীঘাটে গেছে। এটা হরিহরপাড়ার মানুষ সহ মুর্শিদাবাদের মুর্শিদাবাদের মানুষ সেটা জানে। মাননীয় মুখ্যমন্ত্রীকে তো উত্তর দিতে হবে। আমরা দেখলাম দু বছর ধরে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের অধিকার বন্ধ হয়ে গেছে। গ্রাম বাংলায় আমার মায়েরা বাবারা তারা কাজ করেছে, আঠারো হাজার কুড়ি হাজার টাকা করে তাদের বাকি আছে। আর আমরা দেখছি যে একটা নাটক চলছে। কিছুদিন আগে আমরা দেখলাম ওরা ভেবেছে গরিব মানুষগুলোকে দুধেল গাই ভেবেছে, ওরা গরিব মানুষগুলোকে ভেবেছে আমরা যা বলবো তাই করবে। আমরা ওরা ভেবেছে গরিব মানুষগুলোকে ভয় দেখাবো তাই আমাদের সঙ্গে মিটিং মিছিলে হাঁটবে। আজকে এখানকার বিধায়কের আজকের জমায়েত দেখে তাকে সামলে যেতে বলবো, কারণ অনেক কর্মীরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারা মিটিং মিছিলে আসতে পারেনি। আজকে রাত্রি থেকেই হয়তো তাকে বয়কট শুরু হবে। কিন্তু আজকে হরিহরপাড়া বলছে একশো দিনের কাজের টাকা কেন গরিব মানুষগুলো পাচ্ছে না, তার উত্তর এই নিয়ামতটাকেই দিতে হবে। এই একশো দিনের কাজের টাকা কেন পেল না এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষগুলো? আমরা জানি তখন আইএসএফ এর জন্ম হয়নি, দু হাজার আঠারো সালে নিয়ামতরা দ্বারা ছিল। সেদিনকে এই মাননীয় মুখ্যমন্ত্রী একশো শতাংশ বুথ লুট করার নির্দেশ দিয়েছিলেন। সেদিন ওরা সাকসেসফুল হয়েছিল। সেদিন ওরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো শতাংশ বুথ লুট করেছিল। আমরা জানি সেদিন থেকেই একশো দিনের কাজের টাকা গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে, সুপারভাইজার থেকে শুরু করে পর্যন্ত এখা এ ঘাট ও ঘাট ঘুরে এই একশো দিনের কাজের টাকা কালীঘাটে গেছে। আর মুকুল রায় বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল। মঞ্চে এসে ভাবছিলাম কার বিরুদ্ধে বলবো, বিজেপির বিরুদ্ধে বলবো না তৃণমূলের বিরুদ্ধে বলবো, কিন্তু মুকুলদা বলে দিয়েছিলেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল। তাই তৃণমূল কংগ্রেস যেহেতু সরকারে আছে তাকেই তো হিসাবটা দিতে হবে। আর আমাদের শুভেন্দুদা বিরোধী দলনেতা, বিজেপি বলে এই পশ্চিম বাংলায় কিছু নেই, লড়াই হচ্ছে বিক্ষুব্ধ তৃণমূল আর তৃণমূলের মধ্যে আর বিক্ষুব্ধ তৃণমূলের মধ্যে লড়াই।
তৃণমূল বলছে শুভেন্দু অধিকারীকে কি বলছে? শুভেন্দু অধিকারীকে বলছে তোলাবাজ। পশ্চিম বাংলার এত বড় তোলাবাজ, এতগুলো পেট্রোল পাম্প, এতগুলো ট্রলার, এই তোকে এখানে চেয়ারম্যান করেছি, তোকে ওখানে চেয়ারম্যান করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন। আর বিক্ষুব্ধ তৃণমূল বিজেপির দাদা শুভেন্দু দাদা কি বলছে? তোলাবাজ ভাইপো, কয়লা চোর ভাইপো, গরু চোর ভাইপো, আর কি কি অনেক কিছু অনেক কিছু বলছে। আমরা বলছি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমরা শুভেন্দু দাকেও চিনি, কারণ যে সময় একশো দিনের কাজের টাকা লুট হয়েছিল তিনি তখন এই মন্ত্রিসভায়, মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন। শুভেন্দু দাকেও হিসাবটা দিতে হবে, কেন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে। আমরা শুনলাম কিছুদিন আগে দিল্লিতে ভাইপো গিয়ে ধর্নায় বসেছে। পশ্চিমবাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ ভাবতে শুরু করেছে যে এবার বোধহয় আমাকে একশো দিনের কাজের টাকা আমরা পেয়ে যাব। গরিব মানুষগুলো ভাবতে শুরু করেছেন একটা বড় নাটক চলছে বিজেপি আর তৃণমূলের মধ্যে। ভারতবর্ষের পঞ্চায়েত মন্ত্রী ভারতবর্ষের পঞ্চায়েত মন্ত্রী গিরিরাজ সিং, তিনি একশো দিনের কাজের টাকায় ঘোটালা ধরার জন্য লোক পাঠিয়েছিলেন কুড়ি সালে। তখন এখানে আপনার ওই করোনা পিরিয়ড চলছিল। তিনি নাকি অনেক ঘটনা ধরেছেন, অনেক কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, কোটি টাকা কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। যখন ধর্নায় বসেছে ভাইপো গিয়ে দিল্লিতে, তখন গিরিরাজ সিং আর বিজেপি হুমকি দিচ্ছে, পশ্চিম বাংলায় কিন্তু সিবিআই চালু করব, সিবিআই পাঠাবো, হুমকি দিচ্ছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমার দলের চেয়ারম্যান, এই টুপি পরা ছেলেটা যাকে ওরা মুসলমান বলে চিহ্নিত করার চেষ্টা করছে, এই টুপি পরা ছেলেটা এই বাংলায় যারা একশো দিনের কাজ করেছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, দলিত, যারা একশো দিনের কাজের টাকা পেয়েছে, পায়নি এখনো পর্যন্ত, এই টুপি পরা ছেলেটা প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছে, চিঠি লিখে বলছে আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা দিতে হবে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই বিকল্প। পঞ্চায়েত নির্বাচন যখন চারিদিকে বোমা গুলি, সত্তরটা প্রাণ কেড়ে নেওয়া কেড়ে নিচ্ছে, আপনারা ভাঙড়কে দেখেছেন, ভাঙড়কে অবরুদ্ধ করে দিল। আমাদের তিন আমাদের আইএসএফ এর তিনজন জলজ্যান্ত কর্মীকে ওখানে গুলি করে মারলো এই তৃণমূলের সরকার, এই সত্তর জনের প্রাণকে কেড়ে নিল। তখন এই বাংলার একমাত্র বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকী সেদিন মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমরা যারা সংবিধানকে মানি, এই বাংলার যিনি অভিভাবিকা, তার কাছে গিয়েছিল এই বাংলার অবস্থার কথা জানানোর জন্য। কিন্তু সেদিন এই শুভেন্দু বাবুরা, সেদিনকে কিছু দালাল মিডিয়া দুহাত তুলে নাচতে শুরু করেছিল, তৃণমূলের কিছু দালাল দুহাত তুলে নাচতে শুরু করেছিল। এবার বোধহয় ব্যাটাটাকে সোজা করতে পেরেছি, নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে এবার বোধহয় তৃণমূলে নাম লেখাবে। আরে বাবা, অত সোজা সাগর দিঘির ওই সাগর দিঘির কি বিশ্বাস, সাগর দিঘির যে এমএলএ তিনি মেরুদণ্ডটাকে বিক্রি করতে পারেন, কিন্তু আমার দলের চেয়ারম্যান তৃণমূলের কাছে নাম লেখাবে না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেটা আমরা পরিষ্কার করে বলে দিয়েছি, সেটা আমরা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি। আর একটা কথা বলে রাখি এই হরিহরপাড়ার মানুষের কাছে, একটা ভয়ঙ্কর শক্তি তৃণমূল কংগ্রেস, যে নাগপুর থেকে পরিচালিত হয়। আমরা যারা ভারতবর্ষের সংবিধানকে মানি, যারা আমরা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে আমরা মানি, আমরা বলেছি মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা যারা ফুরফুরা শরীফকে মানি, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সবাই যখন আমরা ফুরফুরা শরীফকে সম্মান করি, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজার হাজার পুলিশ সেদিন পঞ্চায়েত গঠনের নাম করে ফুরফুরায় আমাদের যারা হুজুর আছেন, দাদা হুজুরের বংশধর আছেন, তাদের ওপর আক্রমণ নামিয়ে আনলো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। ইনি নাকি হিজাব পরে, ইনি নাকি রোজা পালন করে, তিনি নাকি দোয়া আদায় করেন। আমরা ঘৃণা করি তাকে। সেদিনকে আমরা দেখলাম এই ভারতবর্ষের সংস্কৃতি, এই ভারতবর্ষের কৃষ্টি, আমাদের যে হুজুর সাহেব আছেন ইব্রাহিম সিদ্দিকীর মাথায় তার টুপিতে আমরা রক্ত দেখলাম। এই ভারতবর্ষের তৃণমূল কংগ্রেস সংস্কৃতিকে, কৃষ্টিকে নষ্ট করেছে। তাই এই মুর্শিদাবাদের মানুষকে আবার জেগে উঠতে হবে, কারণ সংখ্যালঘু মানুষের ওপর আঘাত নিয়ে এসেছেন, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ওপর আঘাত নিয়ে এসেছেন, মানুষের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। তাই এদের বিরুদ্ধে আমাদের রাস্তায় থাকতে হবে, রাস্তায় থেকে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে হবে, আমাদের সম্প্রীতিকে ফিরিয়ে আনতে হবে। এই কথাটাই বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।